নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যম থেকে শুনে নিয়েছেন একটি করোনা ভাইরাসের মতন আবারও আতঙ্কিত ভাইরাস আসছে এইচ এম পিভি নামে। এটি চীনে সংক্রমণ সৃষ্টি করেছে। ইতিমধ্যেই চীনে কিন্তু প্রচুর মানুষকে সংক্রমিত করেছে। তো করোনা ভাইরাস আপনারা জানেন চীন থেকেই কিন্তু এসেছিল প্রথম। তো এবারও কিন্তু মানুষ উদ্বেগে রয়েছে, ভারতসহ বিশ্বের অন্যান্য মানুষরাও কিন্তু মানে ভয়ে রয়েছে এই ভাইরাসটা নিয়ে। তো এই ভাইরাসের ফলে কি কি সংক্রমণ দেখা যাচ্ছে, কিভাবে আপনারা এই সংক্রমণ থেকে নিজেকে সুরক্ষিত করবেন, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই এইচ এম পিভি ভাইরাস নিয়ে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে চীনে সম্প্রতি হিউম্যান মেটাপনিউমোভাইরাস অর্থাৎ এইচ এম পিভি সংক্রমণের খবর ছড়িয়ে পড়েছে, যা বিশ্বব্যাপী উদ্বেগের কারণ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলিতে চীনের হাসপাতালগুলিতে রোগীদের ভিড় দেখা গেছে, যা এই ভাইরাসের প্রাদুর্ভাবের ইঙ্গিত দেয়। এইচ এম পিভি এই ভাইরাসটি কি না হিউম্যান মেটাপনিউমোভাইরাস একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা সাধারণ সর্দি থেকে শুরু করে নিউমোনিয়া পর্যন্ত বিভিন্ন রোগের কারণ হতে পারে। এটি প্রধানত শিশু, বয়স্ক এবং দুর্বল ইমিউনি সিস্টেমযুক্ত ব্যক্তিদের মধ্যে গুরুতর সংক্রমণ ঘটাচ্ছে। সাধারণ উপসর্গগুলির মধ্যে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া, মাথা ব্যথা এবং ক্লান্তি অন্তর্ভুক্ত রয়েছে এই ভাইরাসের কার্যকলাপের মধ্যে। কিছু ক্ষেত্রে বিশেষ করে ছোট শিশুদের মধ্যে ব্রঙ্কিওলাইটিস বা নিউমোনিয়ার মতো জটিলতা দেখা দিতে পারে। চীনে বর্তমান পরিস্থিতি কি না চীনের জাতীয় রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ প্রশাসনের সাম্প্রতিক তথ্য অনুযায়ী চোদ্দ বছরের নিচে শিশুদের মধ্যে শ্বাসযন্ত্রের সংক্রমণ এবং এইচ এম পিভি সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে উত্তর প্রদেশগুলিতে, মানে ওই চীনের উত্তর প্রদেশগুলিতে। তবে চীনা কর্মকর্তারা এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে এই প্রাদুর্ভাবকে ব্যাপক মহামারী হিসাবে বিবেচনা করা হয়নি। এটা কিন্তু স্বস্তির বিষয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, শীতকালে শ্বাসযন্ত্রের সংক্রমণ বৃদ্ধির সাধারণ ঘটনা এবং এই পরিস্থিতি নিয়ে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। এইচ এম পিভি এর সংক্রমণ এবং এর প্রতিরোধ। এইচ এম পিভি সাধারণত সংক্রমিত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে বাতাসে ছড়ায় এবং সংক্রমিত পৃষ্ঠ স্পর্শ করার পর মুখ, নাক বা চোখ স্পর্শ করার মাধ্যমে সংক্রমণ ঘটে, মানে সুস্থ ব্যক্তির শরীরে ঢোকে।
সংক্রমণ প্রতিরোধে নিম্নলিখিত পদক্ষেপগুলি গ্রহণ করা যেতে পারে। কি কি সেই পদক্ষেপ? এক নম্বরে বলা হচ্ছে হাত ধোয়া, নিয়মিতভাবে সাবান ও জল দিয়ে হাত ধুতে হবে। মুখ ঢেকে রাখা, হাঁচি বা কাশির সময় মুখ ও নাক টিস্যু বা কনুই দিয়ে ঢেকে রাখা। তারপর পৃষ্ঠ পরিষ্কার রাখা, নিয়মিতভাবে স্পর্শকৃত স্পর্শ পৃষ্ঠগুলি পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখা। বিড়ম্বনা এড়ানো, সংক্রামিত ব্যক্তির কাছ থেকে দূরে থাকা এবং জনসমাগম এড়ানো, মানে ভিড় এড়িয়ে চলা। চিকিৎসা এবং এর সেবা কি রয়েছে না, এইচএমপিভি সংক্রমণের জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাস এখনও নেই, মানে ওষুধের নেই। সাধারণত উপসর্গ অনুযায়ী চিকিৎসকরা চিকিৎসা প্রদান করছে, যেমন জ্বর কমানোর ওষুধ, পর্যাপ্ত বিশ্রাম এবং তরল গ্রহণ। গুরুতর ক্ষেত্রে বিশেষ করে শিশু এবং বয়স্কদের মধ্যে হাসপাতালে ভর্তি এবং অক্সিজেন থেরাপির প্রয়োজন হতে পারে। এর সতর্কতা এবং করণীয়, যদিও চীনে এইচএমপিভি সংক্রমণের কিছু ঘটনার রিপোর্ট করা হয়েছে, তবে এটি নিয়ে অতিরিক্ত আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। স্বাস্থ্যবিধি মেনে চলা, উপসর্গ দেখা দিলে চিকিৎসকদের পরামর্শ নেওয়া এবং জনস্বাস্থ্য নির্দেশিকাগুলি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী পঁয়ষট্টি বছর বয়স এর বেশি বৃদ্ধ এবং এক থেকে চোদ্দ বছর বয়সীদের উপর সবথেকে বেশি প্রভাব ফেলছে এই ভাইরাসটি। এইচএমপিভি একটি পরিচিত শ্বাসযন্ত্রের ভাইরাস যা সাধারণত মৃদু থেকে মাঝারি উপসর্গ সৃষ্টি করে। চীনে সাম্প্রতিক সংক্রমণগুলি নজরে রাখা হচ্ছে, তবে এটি নিয়ে অতিরিক্ত উদ্বেগের কারণ নেই। স্বাস্থ্যবিধি মেনে চলা এবং প্রয়োজনীয় সতর্কতা গ্রহণের মাধ্যমে এই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ কিন্তু করা সম্ভব। সুতরাং এখনই আপনাদেরকে খুব বেশি এই এইচএমপিভি ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ভারতবর্ষে এর এখনও কিন্তু সেরকম কোনো প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়নি। চীনেও হয়েছে, তবে চীনের সরকারও বলছে এটা নিয়ে সেরকম কোনো অতিরিক্ত ইয়ের দরকার নেই, সেখানেও কন্ট্রোলের মধ্যেই রয়েছে। তো তবু আপনাদেরকে বিষয়টা জানিয়ে রাখলাম, সতর্ক থাকবেন। হ্যাঁ, কিভাবে কি করতে হয় এই ভাইরাসকে ঠেকানোর জন্য সেগুলোও জানালাম। তো এটাই ছিল আপডেট। পরবর্তী সময়ে আরও কিছু আপডেট আসলে আপনাদেরকে সেই তথ্য আমরা জানিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।